আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের live গোধূলির শেষ মুহূর্ত। আপনারা দেখতে পাচ্ছেন Sylhet বিভাগের Moulvibazar জেলার Kulaura উপজেলায় Bangladesh থেকে সরাসরি যুক্ত হচ্ছে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা দেখে থাকেন, তার পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের সাথে live এ যুক্ত হয়েছি যুক্ত হয়েছে কিছুটা অন্ধকারাচ্ছন্ন, কিভাবে দেখাচ্ছে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের সামনে যুক্ত হয়েছি। অনেকদিন ধরে live এ আসা হয় না বিদায় আপনাদের সামনে কানেক্টেড হয়েছি। আশা করি আপনারা মন্তব্য করবেন এবং এই এনভায়রনমেন্ট কেমন দেখাচ্ছে, আলো ঠিক আছে কিনা বা অন্ধকার কতটুকু, আমি কিছুক্ষণ আপনাদের সামনে কথা বলবো। দেখছেন এখানে আশা করি অনেকেই যুক্ত হবেন, কারণ আপনারা এই যে SR Shiddiq Tourism চ্যানেলের live এ অনেকেই যুক্ত হয়ে থাকেন, দেখেন, ভালো লাগে। তার পরিপ্রেক্ষিতেই আমি এখানে আসা। আশা করি কিছুক্ষণের মধ্যে আপনারা জয়েন হবেন। দেখতে পাচ্ছেন সিঁড়িটা, পরিবেশটা দেখছেন, আসলে চমৎকার একটা পৌরসভা। Bangladesh এর যত পৌরসভা রয়েছে, অনেক উপজেলা রয়েছে এবং পৌরসভা থানা রয়েছে, তার মধ্যে কিছু বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরব। থানা, উপজেলা এবং পৌরসভার মধ্যে পার্থক্য কি সেই সম্পর্কে আপনাদের সামনে কিছুক্ষণ কথা বলবো। তার আগে আমি আপনাদের সামনে কিছু সময়ের জন্য ফেস নিয়ে আসছি। কিভাবে দেখাচ্ছে বুঝতে পারছি না, তারপরেও আমি আপনাদের সাথে কথা বলছি। ছিদ্দিকুর রহমান। রাতে এখানে ব্রাইটনেস বা আলো কম থাকার কারণে কিছুটা শেডও আসতে পারে, আসছে। অনেকেই কিভাবে দেখছেন আপনারা কমেন্ট করবেন, আশা করি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি সাউন্ড কোয়ালিটি ঠিক থাকে, এখানে মাইক্রোফোন নড়াচড়া করার কারণে কিছুটা নয়েজ আসতে পারে, যদি নয়েজ আসে তাহলে বলবেন। আশা করি চেষ্টা করব মোবাইলটি যে যেন নড়াচড়া না করে। আপনাদের সাথে যুক্ত হতে পেরেছে, অনেকেই আসছেন, তো উপজেলা এবং পৌরসভা এবং থানার মধ্যে যে তফাৎ রয়েছে, একটা থানা থাকে মূলত, থানার মধ্যে অনেকেই পুলিশ, এখানে কনস্টেবল থেকে শুরু করে এসআই, এএসআই, তারপরে পুলিশ সুপার, জেলা থেকে বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ করে থাকে। একটা নিরাপত্তার জন্য একটা থানা তৈরি করা হয় একটা এরিয়ার মধ্যে, যেন এরিয়াটা তদারকি করা হয়, দেখা দেখা হয়। বলেছেন চন্দ্রকান্ত মণ্ডল বলেছেন হাই, thank you high, দুইবার বলেছেন ধন্যবাদ। তো এটা থানা এবং উপজেলা, একটা উপজেলা এবং পৌরসভার মধ্যে পার্থক্য, উপজেলা Bangladesh এ প্রায় পাঁচশো দশটির অধিক রয়েছে, যেখানে পৌরসভা কিন্তু কম রয়েছে। প্রত্যেক উপজেলা আবার পৌরসভা থাকে না। পৌরসভা না থাকার কারণে ধরেন আমাদের Moulvibazar জেলার মধ্যে যে পৌরসভা রয়েছে কতটি, এখানে চারটি পৌরসভা এবং উপজেলা রয়েছে ষাটটি। ষাটটির মধ্যে Kulaura র মধ্যে রয়েছে আমি যেখানে যুক্ত হয়েছি পৌরসভা এ গ্রেড পৌরসভা, এবং জুড়ি উপজেলার মধ্যে কোনো পৌরসভা নাই। তাছাড়া হচ্ছে কিছু কিছু রাজনগর উপজেলার মধ্যে পৌরসভা পড়ে নাই, কমলগঞ্জ উপজেলা পড়েছে কিন্তু সেখানে পৌরসভা নাই। পৌরসভার মধ্যে যে সুবিধা রয়েছে, পৌরসভার মধ্যে যদি আপনি থাকেন তাহলে ব্যাংক বিভিন্ন পৌরসভার মধ্যে যারা রয়েছেন লোন দেয় বাড়ি তৈরি করার জন্য, পৌরসভার জায়গার মান বেশি থাকে, সেই হিসাবে এরকম পৌরসভা ধরা হয়। এবং এ গ্রেড পৌরসভা এবং বি গ্রেড পৌরসভা রয়েছে। এ গ্রেড পৌরসভা যত সময় যাচ্ছে কিছুটা অন্ধকারাচ্ছন্ন আসছে, জানি না, তারপরে আমি কিছুক্ষণ আপনাদের সামনে কথা বলবো। শুক্রবার আপনারা জানেন, শুক্রবারে যখন আসা হয় তখন ভালো লাগে, কারণ এখানে শুক্রবারে ফ্রি থাকা হয়, ছুটির দিন, যার কারণে এরকম দেখতে পাচ্ছেন অনেকেই। আশা করি কমেন্ট করবেন। আসলে যত সময় যাচ্ছে এখানে অন্ধকার বাড়ছে, সেজন্য ফেসে সরাসরি কথা কিছুক্ষণ অল্প থাকা সময় থাকার চেষ্টা করব। তারপরেও আপনারা যদি থাকেন তাহলে আমি এখানে দেখতে পাচ্ছেন যত সময় যাচ্ছে আসলে ঘোলাটে হচ্ছে। যদি আধা ঘন্টা আগে আসতে পারতাম আপনাদের সামনে তাহলে ভালো হতো, কারণ আধা ঘন্টা আগে আসার কথা ছিল এখানে ফোন আসার কারণে আমি একটু বাহিরে রেস্টুরেন্টে গিয়েছিলাম। সেখানে দুইজন ভাই আমার সাথে সাক্ষাৎ করেছেন, দেখা করে কাজ শেষে এখানে চলে আসছি। আজকের প্ল্যান ছিল যে আমি আপনাদের সামনে লাইভে কথা বলবো, যদিও এই ছাদের উপর ছাদের উপরে উঠেছিলাম live করার জন্য, কিন্তু ফোন চলে আসে। ফোন আসার কারণে আমি এই পাশেই এই এই যে আমার বিপরীত পাশে দেখছেন, এখানে পাশে একটা রেস্টুরেন্ট রয়েছে। এই রেস্টুরেন্টে তাদের সাথে দেখা করে আমি আবার আসছি। এবং যেহেতু প্ল্যান করেছি এখানে আপনাদের সামনে লাইভে আসবো, মাউথ স্পিকার যেটা এখানে মাইক্রোফোন মাইক্রোফোন সাথেই ছিল, সরাসরি উপরে চলে আসলাম এবং আপনাদের সামনে কথা বলছি। একদম অন্ধকার, আসলে মোবাইলের হয়তো ক্যামেরার যে একটা সাপোর্টিং থাকার কারণে কিছুটা হয়তো দেখতে পারেন, কিছুটা অস্পষ্ট থাকবে বা একটু যে মুভিং যে স্লো মোশনের মতো কিছু কাজ করতে পারে। তারপরে আমি কথা বলছি, আপনারা আছেন বিধায় আমি আপনাদের সাথে কথা বলি, ভালো লাগে। বিভিন্ন পর্যটক এরিয়া, পর্যটন এরিয়া, যারা পর্যটক আসেন তাদের নিয়ে ব্লগ তৈরি করব, আশা করি তাদের দেখানোর চেষ্টা করব। যদিও বিগত পর্বগুলোতে তাদেরকে এড়িয়ে গিয়েছিলাম, দেখতে পাচ্ছি অনেকেই আপনারা দেখেন, কারণ যারা লাইভে বা আমাদের যে ভিডিওগুলো দেখেন, পর্যটক যে সময় আনাগোনা বা আশেপাশে থাকেন সেই সময়টা আপনারা দেখছি কিছুটা গুরুত্ব সহকারে বা রিপিটেড ওয়াচ টাইম হয়ে থাকে, যার কারণে আমি বুঝতে পারছি যে আপনারা দর্শকদেরও, যারা পর্যটক রয়েছেন তাদেরকেও দেখতে চাচ্ছেন বিভিন্ন জায়গায়। সেজন্য আমি চেষ্টা করব যাদের অসুবিধা হবে না তাদেরকে ক্যামেরায় ধরে রেখে আমি কন্টেন্টে এখানে আপনাদের সামনে শেয়ার করব। শর্টস ভিডিও বলেন আর লং ভিডিও বলেন, live বলেন, কিছু কিছু জায়গায় লাইভে আসার ইচ্ছা থাকে যেখানে live করলে ভালো লাগে, কারণ লাইভে আপনারা যুক্ত হয়ে থাকেন এবং সরাসরি এই এরিয়া আশেপাশের পরিবেশ দেখে দেখার সুযোগ পান। সেজন্য লাইভে আসতে চাই, কিন্তু লাইভে আসা হয় না নেটওয়ার্ক না থাকার কারণে। আপনারা জানেন Sylhet বিভাগের মধ্যে বিভিন্ন জেলায় কিছু পাহাড়ি অঞ্চল রয়েছে, সেই যে অঞ্চলগুলোতে নেটওয়ার্ক থাকে না, ঘনবসতি কম থাকার কারণে এখানে অনেকেই কিছু কিছু যে নেটওয়ার্ক রয়েছে, নেটওয়ার্ক যে ধরেন গ্রামীণ ফোন বা রবি, এয়ারটেল, বাংলালিংক যাই বলেন, তারা টাওয়ার না দেওয়ার কারণে, কারণ সেখানে তো মানুষের বসতি কম থাকার কারণে তারা যদি এক্সট্রা খরচ করে তারা, তাহলে হয়তো তাদের কিছুটা প্রফিট হবে না বা লস হবে, সেজন্য হয়তো তারা এগুলো এড়িয়ে চলে। আশা করি যেখানে নেট থাকবে সেখান থেকে আপনাদের সামনে live লাইভে আসার চেষ্টা করব, যুক্ত হব। আমি আপনাদের সাথে কথা বলছি, কিভাবে দেখছেন বুঝতে পারছি না, তারপরে দেখছেন খুব সুন্দর একটা পরিবেশ, চমৎকার। তো পৌরসভা এবং উপজেলা, থানা এবং এ গ্রেড পৌরসভা, বুঝতে পেরেছেন। এ গ্রেড পৌরসভার যে সুবিধা রয়েছে, এ গ্রেড বা একটা ভালো মানের যে পৌরসভার মধ্যে একটা ক্যাটাগরি রয়েছে, ক্যাটাগরির চেয়ে উন্নত যে ক্যাটাগরিতে রয়েছে এ গ্রেড উপজেলা, তার মধ্যে আমি ওই এ গ্রেড উপজেলার মধ্যে রয়েছি, Kulaura উপজেলা এবং Kulaura পৌরসভা। অনেকেই যুক্ত হয়েছিলেন, দেখছেন, যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং কমেন্ট করবেন। কমেন্টে যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। এখানে চন্দ্রকান্ত মণ্ডল এখানে খুব সুন্দর একটা স্টিকার দিয়েছেন এবং হাই বলেছিলেন, আপনাকেও হাই। আপনি কেমন আছেন, কোন জায়গা থেকে এই মুহূর্তে দেখছেন কমেন্ট করবেন। এবং অন্যান্য যারা রয়েছেন আমার শুভাকাঙ্ক্ষী, তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। লাইক করবেন, লাইভগুলো লাইক করলে ভালো হয়, কারণ লাইভই সুন্দর। আমি আপনাদের সামনে কিছুক্ষণের মধ্যে একটা রাস্তা দেখাবো। রাস্তাটি এই এই সিঁড়ি দিয়ে আমি নামবো। সিঁড়িটা দেখতে পাচ্ছেন এখানে আসলে এখানে এই পরিবেশটা কেমন দেখাচ্ছে বা আপনাদের কেমন লাগছে জানাবেন। আমি ধীরে ধীরে রাস্তাটি দেখাবো এবং এই এই রাস্তা এখান থেকে আমি নামবো, নামছি। কিছুটা ঝুঁকিপূর্ণ থাকলেও আশা করি এক হাতে ক্যামেরা এবং অন্য হাত ধরেই নামতে হচ্ছে। বেশ কাঁপছে সিঁড়িটা, মানে কি বলবো এটা। এই এই হচ্ছে সিঁড়ি, এটা দিয়ে নেমেছি, আসলে বেশ ঝুঁকিপূর্ণ। দেখতে পাচ্ছেন অনেক রাত হয়েছে। আলো থাকলে আসলে বেশ ভালো লাগে, আলো দেখলে সবাই একটু। আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। এই দেখছেন যে পরিবেশটা বেশ চমৎকার লাইটিং। এটা সৌর বিদ্যুতের লাইট। আপনারা জানেন এখনকার যুগে যারা ইয়াং জেনারেশন তারা অনেক গ্রাম অঞ্চলেও সৌর বিদ্যুতের জন্য এরকম লাইটিং এর ব্যবস্থা করেছেন। এখন দেখতে পাচ্ছেন এই যে লাইট, লাইটটা মূলত সৌর বিদ্যুৎ দিয়ে জ্বলছে। দিনের বেলা সূর্যের থেকে এনার্জি গ্রহণ করে। এবং এখানে দেখছেন আমি যাচ্ছি, অনেকেই দেখছেন। আশা করি আর কিছুক্ষণের মধ্যে আমি বিদায় নেব। এই হচ্ছে মাগুরা রোড, বকশীমূল যাওয়ার রাস্তা। Kulaura থেকে Kulaura পশ্চিম, Kulaura, উত্তর Kulaura এবং দক্ষিণ Kulaura রয়েছে। আমি দক্ষিণ Kulaura দক্ষিণ বাজার থেকে, যেটা দক্ষিণ বাজার এবং উত্তর বাজার, দক্ষিণ বাজার থেকে সরাসরি মাগুরা রোডের রাস্তাটি আপনাদের দেখাচ্ছি। এখানে মাগুরা রোডের রাস্তা, এবং আমি এই রাস্তা দিয়ে আমি আপনাদের কিছুক্ষণের মধ্যে আমি এই যে দক্ষিণ বাজার মনসুর রোডের রাস্তা দেখাবো, সাথে থাকবেন। এই হচ্ছে পরিবেশ। রাস্তাটি কেমন দেখাচ্ছে দেখছেন, পরিবেশটা কেমন। এটা উপজেলার মধ্যে রয়েছে, উপজেলার মেইন রোড, দ্বিতীয় রোড, এটা গলি রোড বলা হয়। মেইন রোড হচ্ছে এই রোড দিয়ে যাওয়ার পরে এই দক্ষিণ ওই আলো থেকে এদিকে বামে। ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সময় লাইভে আসবো, আশা করি কোনো এক সময় সুযোগ পেলে ব্যতিক্রমী পরিবেশ দেখানোর জন্য আপনাদের সামনে যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত লং ভিডিও পাবলিশ হলে দেখবেন এবং শর্ট ভিডিও দেখবেন, সেই প্রত্যাশা জানিয়ে আমার শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।